আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কিয়ামতের দিন সর্বপ্রথম মহান রব্বুল আলামিন কোন লোকটিকে তার হিসাব নেওয়ার জন্য ডাক দিবেন? হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বরাতে এই হাদিসের বর্ণনা আছে, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই ঘটনাটি শুনেছেন। কিয়ামতের দিন সর্বপ্রথম যার বিচার হবে সে হবে একজন শহীদ। তাকে আল্লাহর দরবারে হাজির করা হবে এবং আল্লাহ তাকে তার দেওয়া নিয়ামতের কথা স্মরণ করিয়ে দিবেন। সে তা স্মরণ করবে। এরপর আল্লাহ বলবেন, ওই নিয়ামতের বিনিময়ে তুমি কি আমল করে এসেছ? সে বলবে, আমি আপনার সন্তুষ্টির জন্য জিহাদ করে এসেছি, আমি আপনার সন্তুষ্টি লাভের জন্য জিহাদে শহীদ হয়ে এসেছি এবং আমি আপনার সন্তুষ্টি লাভের জন্য জিহাদ করে শহীদ হয়ে এসেছি। আল্লাহ বলবেন, তুমি মিথ্যা বলছ, তুমি আসলে এই জন্য জিহাদ করেছ যে যাতে লোকেরা তোমাকে বলে অমুক একজন বীর পুরুষ, তাই বলা হয়েছে। এরপর ফেরেশতাদের আদেশ করা হবে আর তাকে টেনে নিয়ে গিয়ে জাহান্নামে ছুড়ে দেওয়া হবে। প্রিয় বন্ধুরা, কিয়ামতের দিন যেই দ্বিতীয় লোকটির হিসাব নেওয়া হবে সেই দ্বিতীয় লোকটি হচ্ছে সে যে ইলম শিক্ষা করেছে, অন্যকে শিখিয়েছে এবং কোরআন পড়েছে, তাকে আল্লাহর দরবারে উপস্থিত করা হবে। আল্লাহ তাকে পৃথিবীতে দেওয়া তার সব ধরনের নিয়ামতের কথা মনে করিয়ে দিবেন। সে সব কিছু মনে করবে। এরপর আল্লাহ বলবেন, এ সব নিয়ামতের বিনিময়ে তুমি কি আমল করে এসেছ? সে বলবে, আমি ইলম শিখে এসেছি এবং অন্যকে শিখিয়েছি এবং আপনার সন্তুষ্টি লাভের জন্য কোরআন পড়েছি। আল্লাহ বলবেন, তুমি মিথ্যা বলছ, তুমি আসলে এ উদ্দেশ্যে ইলম শিখেছ যাতে লোকেরা তোমাকে আলেম বলে, যাতে লোকেরা তোমাকে হাফেজ বলে, যাতে লোকেরা তোমাকে মাওলানা বলে। এই উদ্দেশ্যেই তুমি কোরআন পড়েছ যাতে লোকেরা তোমাকে কারি বলে, আর দুনিয়াতে তোমাকে তাই বলা হয়েছে। এরপর ফেরেশতাদের আদেশ দেওয়া হবে, ফেরেশতারা তাকে জাহান্নামে নিক্ষেপ করবে।
প্রিয় বন্ধুরা, কিয়ামতের দিন যেই তৃতীয় লোকটির হিসাব নেওয়া হবে, সেই তৃতীয় লোকটি হলো সে যে যার রুজিকে আল্লাহ প্রশস্ত করেছিলেন এবং সব ধরনের সম্পদ দিয়েছিলেন, তাকে আল্লাহর দরবারে হাজির করা হবে। আল্লাহ তাকে তার দেওয়া সব ধরনের নিয়ামতের কথা মনে করিয়ে দিবেন। সে সব কিছু মনে করবে। এরপর আল্লাহ প্রশ্ন করবেন, তুমি ওই সব নিয়ামতের বিনিময়ে কি আমল করে এসেছ? সে বলবে, যেসব রাস্তায় দান করলে আপনি খুশি হন, সেসব রাস্তার মধ্যে কোনোটিতেও আপনার সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে খরচ করতে আমি দ্বিধাবোধ করিনি বা ছাড়িনি। তখন মহান রাব্বুল আলামিন বলবেন, তুমি মিথ্যা বলছ। তুমি আসলে এ কারণেই দান করেছিলে যাতে লোকেরা তোমাকে দানবীর বলে, আর তাই তোমাকে দুনিয়াতে বলা হয়েছে। এরপর আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে আদেশ দিবেন। ফেরেশতারা তাকে টেনে নিয়ে গিয়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে। প্রিয় বন্ধুরা, যেই তিনটি লোকের কথা আপনাদের এখান থেকে বললাম, এই তিনটি লোকের কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। এটি হচ্ছে মুসলিম শরীফের 1905 নম্বর হাদিস। প্রিয় দর্শক, আমাদের পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার যদি কোনো মতামত থেকে থাকে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।